যুবসাথী প্রকল্পে নতুন আপডেট, এখন থেকে সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস লাগবে। অনলাইনে যারা ফর্ম ফিল আপ করবে তোমাদেরকেও কিন্তু সেলফ অ্যাটাস্টেড কিন্তু ডকুমেন্টস দিতে হবে। সেটা সেলফ অ্যাটাস্টেড করে পিডিএফ করে তারপরেই কিন্তু আপলোড করতে হবে। তো তার জন্য আগে তোমাকে এই ডকুমেন্টসটা জেরক্স করতে হবে। তো নতুন আপডেট এটা সামনে এলো, তোমরা দেখে নাও। মাধ্যমিক অ্যাডমিট কার্ড প্রথমত জেরক্স করতে হবে, জেরক্স করে সেটা সেলফ অ্যাটাস্টেড করতে হবে, তারপর পিডিএফ বানাতে হবে 300 কেবির মধ্যে। নতুন আপডেট কিন্তু এটা অবশ্যই তোমরা সবাইকে শেয়ার করে দেবে, লাইক করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মাধ্যমিক অ্যাডমিট কার্ডও জেরক্স করতে হবে, জেরক্স করে তারপর সেলফ অ্যাটাস্টেড, তারপর পিডিএফ 300 কেবির মধ্যে। তারপর মাধ্যমিক সার্টিফিকেট যেটা, আরেকটা কথা, যতই তোমার মানে উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ যতই থাক, মাধ্যমিকটা কিন্তু দিতেই হবে, মাধ্যমিকটাই মেন, ঠিক আছে? তো মাধ্যমিক সার্টিফিকেট এটা হচ্ছে তোমার জেরক্স করতে হবে, জেরক্স করে তারপর সেটা সেলফ অ্যাটাস্টেড, তারপরেই কিন্তু সেটা পিডিএফ বানাতে হবে 300 কেবির মধ্যে। এইভাবে প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আগে জেরক্স করতে হবে, এতদিন এটা ছিল না। আধার কার্ড যেটা, সেটাও আগে জেরক্স করতে হবে, জেরক্স করে তারপর সেলফ অ্যাটাস্টেড করতে হবে, সেলফ অ্যাটাস্টেড করে পিডিএফ। মানে যেভাবে অফলাইন ফর্ম ফিল আপ চলছে সেরকমই এখানেও তোমাকে ডকুমেন্টস দিতে হবে, ঠিক আছে? তো পিডিএফ বানাতে হবে 300 কেবির মধ্যে এটাও। তারপর ভোটার কার্ড, এটাও কিন্তু তোমাকে আগে জেরক্স করতে হবে, বোথ সাইড জেরক্স, ঠিক আছে? বোথ সাইড, আধার কার্ডটাও বোথ সাইড, একটা পেজেই তুমি বোথ সাইড জেরক্স করে নেবে, হ্যাঁ। তো সেম জেরক্স করে নিয়ে এসে নিজে সেটাকে নিজে সই করবে, সই করে, ঠিক আছে, তারপর সেটা পিডিএফ বানাতে হবে, সেটাও 300 কেবি। যদি তোমার কাস্ট সার্টিফিকেট থাকে সেটাও তোমার জেরক্স করতে হবে, তারপর অ্যাটাস্টেড করতে হবে, তারপর সেটা আবার পিডিএফ বানাতে হবে, পিডিএফ বানাতে তবেই তুমি ফর্মটা ফিল আপ করবে। রিসেন্ট পাসপোর্ট, তোমার এখনকার কালার ছবি পাসপোর্ট সাইজে, সেটা কিন্তু তোমার এটাতে বলেনি যে সেলফ অ্যাটাস্টেড করতে হবে, এটাতে সরাসরি তুমি সেই ছবিটা 50 কেবির মধ্যে সেটা কিন্তু করে দেবে। এটাতে বলেনি যে এটাতে ছবির উপরে সিগনেচার কথা, কিন্তু এটা বলেনি, ঠিক আছে? তো সিগনেচার তোমাকে আলাদা করে, ছবিটা তো অবশ্যই দেবে, ছবিটা তোমার পাসপোর্ট সাইজের 50 কেবির মধ্যে। আর সিগনেচার অফ the applicant, এটাও তোমার সিগনেচারটা তুমি একটা সাদা পেজে সিগনেচার করে সেটা ছবি তুলে 50 কেবির মধ্যে সেটা তুমি আপলোড করবে, ঠিক আছে? তো এটা পিডিএফ বানানোর দরকার নেই, ছবি আর সিগনেচার পিডিএফ দরকার নেই, কারণ এখানে বলেনি, এখানে বলছে জেপিজি ও পিএনজি অনলি, ঠিক আছে? তারপর তো একটা মোবাইল নাম্বার। তো এটা নতুন আপডেট কিন্তু এলো এই মুহূর্তে, লেটেস্ট আপডেট। তো সবাইকে তোমরা শেয়ার করে জানিয়ে দাও এই আপডেটটা।